দারুণ একটা পরিবেশ, প্রপার লোকেশানে চার কাঠা জমি বিক্রির একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসছি বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। লোকেশান দেখতে পাচ্ছেন, চার চাকা লোকেশান। এই দেখুন রাস্তা, আশপাশের পরিবেশ, এই দেখুন চার চাকা লোকেশান, চার চাকা লোকেশান, চার চাকা লোকেশান, চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন। এই দেখুন প্রাচীর, এই দেখুন বিরাট চওড়া রাস্তা। যারা একটা ভালো শিক্ষিত রুচিসম্মত ভদ্র পরিবেশে বাড়ি করতে চান তাদের জন্য আদর্শ জায়গা হচ্ছে এটা, কৃষ্ণনগর অঞ্জনাপাড়া। এই যে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে এখানে চার কাঠা জমি বিক্রি আছে, মালিকের জমি, মালিক এখানে দাঁড়িয়ে আছেন। আচ্ছা, দাম কীরকম বলুন? দাম দাম কীরকম বলুন?
চার লাখ করে চার লাখ টাকা।
আচ্ছা, চার তেরো বাহান্ন, চার তেরো বাহান্ন লাখ টাকা। এই যে এইটা দেখতে পাচ্ছেন সস্তায় জমি, এখানে হিসাব মতো চার কাঠা। এই যে এইখান থেকে হবে, ওই বাড়িটার ওই বাড়িটার এ পাশ থেকে হবে, মালিক ডিমার্কেশন করে দেবে, এইখান থেকে হবে। আর চব্বিশ ফুট ফ্রন্ট নিয়ে এই প্রাচীরের এই অংশটা সামনে, এটা হচ্ছে ফ্রন্ট হবে, এখান থেকে ভেঙে নিতে হবে।
চব্বিশ ফুট ফ্রন্ট নিয়ে।
আর ওই যে ঘরটা, ওই ঘরটাও জমির মধ্যে আছে। এই পাশে যে ঘরটা দেখছেন, এই ঘরটা, এই যে ইটের গাঁথা, এটাও জমির মধ্যে আছে। চার কাঠা জমি বিক্রি হবে বাহান্ন লাখ, তেরো লাখ করে, তেরো লাখ করে কাঠা পড়ছে। দুর্দান্ত সুন্দর পরিবেশে, একটা শিক্ষিত রুচিশীল ভদ্র শান্তিপূর্ণ পরিবেশে শান্তিপূর্ণভাবে যারা বসবাস করতে চান, চার চাকা লোকেশনে চার কাঠা জমি বিক্রি আছে। বাড়ি সুন্দর বাড়ি করতে পারবেন, আপনার স্বপ্নের বাড়ি এখানে গড়তে পারবেন। ভালো পরিবেশে স্বপ্নের বাড়ি গড়ে আপনি চার চাকা নিয়ে বাড়িতে রাখতে পারবেন। গ্যারেজ সহ বাড়ি তৈরি করে চার চাকা রাখতে পারবেন। চার কাঠা জমি বিক্রি আছে বন্ধুরা, কৃষ্ণনগর অঞ্জনাপাড়া। আর কি ভেতরটা দেখিয়ে দেবো না এটাই থাক? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মেন রাস্তা, প্রত্যেকটা রাস্তা চার চাকা লোকেশনের, প্রত্যেকটা রাস্তা চার চাকা লোকেশনের, ভদ্র পরিবেশ। দেখুন ফ্রন্ট হবে জমির, আরেকবার দেখিয়ে দিচ্ছি চার কাঠা যে জমিটা, আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি সুবিধার জন্য। এই যে চার চাকা লোকেশানে চার চাকা নিয়ে আসবেন, এইখান থেকে প্রাচীরটা ভেঙে নিতে হবে, প্রাচীরটা ভেঙে নিয়ে এইখান থেকে চার কাঠা জমি বিক্রি হবে। এই যে এই প্রাচীর, এই প্রাচীরের এই পাশটায় জমি, এই যে জমি, এই বাড়ির এই পাশটায় এই যে ঘরটা পড়ছে, এই ঘরটা জমির মধ্যে আছে। কৃষ্ণনগর অঞ্জনাপাড়ায় প্রপার লোকেশনে চার কাঠা জমি বিক্রি আছে বন্ধুরা, কিনে নিন তেরো লাখ করে প্রতি কাঠা দামে।